হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার ভিডিওর ক্যাপশন দেখে অবশ্যই বুঝে গিয়েছো যে কিছুদিন আগে 10th August আমরা চলে গিয়েছিলাম আমার এক্সামের জন্য মুর্শিদাবাদ। আর এক্সাম শেষ হওয়ার পর আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপ মায়াপুর ভ্রমণ করতে। আর তা নিয়ে আজকের এই ভিডিও। আর আমার এই ভিডিওতে আগরতলা থেকে নবদ্বীপ মায়াপুর ভ্রমণ করতে কত টাকা খরচ হয় তা আমি সম্পূর্ণ বলার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। তো আমরা যেই ট্রেনে সফর করেছিলাম সেই ট্রেনটি হলো কাঞ্চনজঙ্ঘা ট্রেন। আর এই ট্রেনটির টাইম ছিল 8টা 15 থেকে। আগরতলা রেল স্টেশন থেকে শিয়ালদার জন্য আমাদের ট্রেন শুরু হয়েছিল 8টা 15-তে, 10th August. তো আমরা যথারীতি আমাদের লাগেজপত্র নিয়ে ট্রেনে উঠে বসে গিয়েছিলাম। আর আমাদের ট্রেনের টিকিটের প্রাইস ছিল অ্যারাউন্ড 700 টাকার মতো। তো আমরা ট্রেনে উঠে কিছুক্ষণ সময় রেস্ট করে বসে দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম খুব সুন্দর জায়গা হাফলংয়ে। তো আমরা 11 তারিখ রাত 7টা, সাড়ে 7টা নাগাদ পৌঁছে গিয়েছিলাম মুর্শিদাবাদের বহরমপুর জেলায় নরসিংহপুর গ্রামে। তো 11 তারিখ ওইখানে পৌঁছে আমরা একটা ঘর ভাড়া করে নিয়েছিলাম। নেক্সট ডে 12 তারিখ থেকে আমার এক্সাম ছিল, তো আমি চলে গিয়েছিলাম আমার এক্সাম দিতে। আর এক্সাম থেকে এসে আমরা যে বাড়িতে ঘর ভাড়া করেছিলাম ওদের বাড়িতে ছিল মাতৃ সম্মেলন। তো পরীক্ষার থেকে এসে স্নান টান করে মাতৃ সম্মেলনে কিছুক্ষণ সময় বসেছি। ওইখানে কীর্তন হয়েছিল, খুব সুন্দর কীর্তন হয়েছিল। ওইখানে কীর্তন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা চলে এসেছিলাম, আমাদের বাড়ির পাশেই ছিল খুব সুন্দর একটি রাধা মাধব মন্দির। আর মন্দিরে এসে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছিলাম আর ঠাকুরের কাছে একটু মিষ্টিও দিয়েছি পুজো দেওয়ার জন্য, কারণ এই দিন ছিল আমাদের বিবাহ বার্ষিকী, 12th August. তো আমরা দুইজন মিলেই ঠাকুরের কাছে পুজো দিয়ে ঠাকুরকে প্রণাম করে আমাদের ভবিষ্যতের জন্য প্রার্থনা করে এসেছি। আর ওই মন্দিরে গিয়েই আমার মশাত্তো ভাই আর ভাইয়ের বউর সাথে দেখা হলো। ওরাও নাকি এখানে পরীক্ষা দিতে এসছে। ওরা পরীক্ষা দিতে এসছে বিএড, আর আমি চলে গিয়েছিলাম ডিএলএড এক্সাম দেওয়ার জন্য। তারপর আমরা সবাই মিলে ছোট্ট মোট্ট করে আমরা আমাদের অ্যানিভার্সারিটাকে ওদের সাথে সেলিব্রেশন করব ভাবছিলাম। তার জন্য চলে গিয়েছিলাম, আমাদের বাড়ির কাছেই ছিল খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আর ওইখানে গিয়ে দেখ আমার ভাই আর ভাইয়ের বউ দুইজন মিলেই আমাদের অ্যানিভার্সারিটাকে খুবই সুন্দর করে তুললো।
ওরা থাকায় আমরা আমাদের অ্যানিভার্সারিটাকে সেলিব্রেশন করেছি ওদের সাথে, আর আমার কাকুও ছিল ওইখানে। তো আমাদের আগের থেকে কোনো প্ল্যান ছিল না যে আমরা আমাদের অ্যানিভার্সারিটাকে সেলিব্রেশন করব। তো ওরা থাকায়, ওরা সবাই থাকায় ভাবলাম ঠিক আছে চলো সবার সাথে আমরা সেলিব্রেট করি। তারপর আমরা কিছু খাবার দাবার অর্ডার করে নিই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার দাবারও চলে আসে।
তো এখানে সবাই কেক খাওয়া হচ্ছে।
তো এইভাবেই আমাদের অ্যানিভার্সারিটা সুন্দর করেই কাটলো।
তো আমাদের অ্যানিভার্সারিটাকে আমার ভাই, আমার কাকু আর আমার ভাইয়ের বউ ওরা মিলে দিনটাকে সুন্দর করে দিল। ভাবতে পারিনি যে কখনো মানে এই জায়গাতে এসে পরীক্ষাতে এসে অ্যানিভার্সারিটাও হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আরেকটা পরীক্ষা, আজকে আমাদের লাস্ট পরীক্ষা, শেষ পরীক্ষা। তো আমরা বেডিং টেডিং নিয়ে বেরিয়ে গেছি, পরীক্ষা দিয়ে আমরা চলে যাব বহরমপুর। তো এখন আমরা আছি নরসিংহপুর। তো নরসিংহপুরকে আজকে এখানে মানে শেষ লাস্ট ডে আজকে আমাদের নরসিংহপুরে। তো নরসিংহপুরের কিছু রাস্তাঘাট দেখাচ্ছি, দাঁড়াও। এখানে শুধু পাট চাষ হয়, শুধু পাট চাষ। কত বড় জলা।
তো আমাদের পরপর তিনটে এক্সাম ছিল, 12 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আমাদের এক্সাম ছিল। তো আমরা 14 তারিখ আমাদের লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, একবারে এক্সাম দিয়ে আমরা বেরিয়ে যাব নবদ্বীপের জন্য।
তো আজকে আমাদের এক্সামের লাস্ট ডে। তো আমরা এই স্কুলে পরীক্ষা দিয়েছি, আর ওর সাথে আমার ফার্স্ট ইয়ার থেকে পরিচিত, আমরা বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গিয়েছে। ও কলকাতার আর আমি আগরতলার। বলো কিছু বলো।
হ্যালো ফ্রেন্ডস,
হ্যাঁ, তো আজকেই শেষ পার্ট 2।
মনে রাখবো প্রিয়াঙ্কাকে।
হ্যাঁ, আমি আমার পরীক্ষা শেষ করে চলে এসেছি বহরমপুরে। আর এখন আছি বহরমপুর রেল স্টেশনে। এখান থেকে আমরা যাব নবদ্বীপে। নবদ্বীপে যাওয়ার জন্য আমাকে যেতে হবে প্রথমে কৃষ্ণনগর। তো আমরা কৃষ্ণনগরের জন্য টিকিট কেটে নিয়েছি। তো কালকে থেকে আমরা নবদ্বীপে দর্শন করব, ঠাকুরের বাড়িতে যাব। বহুদিনের ইচ্ছে ছিল নবদ্বীপ মায়াপুর যাব, তো আজকেই সেই মায়াপুর নবদ্বীপ যাওয়ার প্রথম ধাপ, আজকে এখানে গিয়ে পৌঁছবো। তো কালকে থেকে শুরু হবে আমাদের মায়াপুর আর নবদ্বীপের ভ্রমণ।
তো বহরমপুর রেল স্টেশন থেকে কৃষ্ণনগর জংশন পর্যন্ত ট্রেনের টিকিট হলো 80 থেকে 100 টাকার মধ্যে। আর নেক্সট 2 দিন উইকেন্ড থাকায় রেল স্টেশনে ছিল প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ প্রচুর লোক ছিল এখানে। আর এত ভিড় থাকায় লিটারেলি ট্রেনে ওঠাই আমাদের অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল। তো যেন তেন ভাবেই আমরা পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগর রেল স্টেশনে।
তো আমরা এখন হাজারদুয়ারি এক্সপ্রেস দিয়ে এসেছি। যারা ওই বহরমপুর থেকে আসবে ওদের জন্য তো মানে সুবিধা, ঠিক আছে, কিন্তু এই রেলে একদম জায়গা নেই। কষ্ট হলো এখানে আসতে কৃষ্ণনগর, পুরোটা রাস্তা আমরা দাঁড়িয়ে এসেছি। এই হাজারদুয়ারি এক্সপ্রেসে একদমই জায়গা ছিল না। তো এখন আমরা ফাইনালি কৃষ্ণনগর রেল স্টেশনে এসে নেমেছি।
আর এইখান থেকে আমরা টুকটুক দিয়ে যাব হোটেলে, তারপর কালকে থেকে স্টার্ট করব আমাদের নবদ্বীপ যাত্রা। এখন আমরা যাব নবদ্বীপে।
তো আমাদের ট্রেন কৃষ্ণনগরে এসে পৌঁছে গিয়েছিল 7:30 8টা নাগাদ। আর এইখানে আমরা এসে প্রচুর বার্গেনিং করতে হয়েছে টুকটুকওয়ালাদের সাথে।
রেল স্টেশনের কাছাকাছি আমরা হোটেল নেব, কারণ এরপরের দিন আমাদের নবদ্বীপ ধাম স্টেশন থেকে আমাদের নেক্সট ট্রেন আছে, তো আমরা রেল স্টেশনের কাছাকাছি থাকবো।
ওরা এক একজন এক এক রকম প্রাইস বলছিল। অনেক অটোওয়ালাদের সাথে কথা বলে আমরা কৃষ্ণনগর থেকে নবদ্বীপে আসা পর্যন্ত 300 টাকা দিয়ে আমরা ফাইনাল করেছি। তারপর নবদ্বীপ থেকে আমরা নবদ্বীপ ধাম স্টেশনের কাছাকাছি চলে এসেছি আমাদের একটা হোটেলে আরেকটা টুকটুক দিয়ে।
তো সারাদিনে এখন আমরা এসে আমাদের হোটেলে এসে পৌঁছে গিয়েছি। এখানে নবদ্বীপে এসে আমরা হোটেল ঠিক করেছি। আর আমরা যে হোটেলটা ঠিক করেছি এটা রেল স্টেশনের খুব কাছাকাছি আছে, তো প্রায় 2 কিলোমিটারের ভিতরেই আমরা হোটেল পেয়ে গেছি। আর এই হোটেলটা বেশ দেখতে ভালোই। রুম ভাড়া বার্গেনিং করতে হয়, ওরা বলেছিল 700 টাকা, আমরা 600 টাকা করে নিয়েছি। তো এই হলো হোটেলের এন্ট্রান্স, এই বেশি বড় না, ছোটই। তো এখানে আয়না, এটা বেড।
তো আমার মেয়েকে দেখে বুঝতেই পারছো যে ও কতটা ক্লান্ত, আমরাও অনেকটাই ক্লান্ত। সারাদিন আমরা এখন হোটেলে গিয়ে পৌঁছেছি। আর হোটেল থেকে বের হয়ে তারপর আমরা একটা নিরামিষ হোটেলে পৌঁছেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আর ওই হোটেলে খাওয়া দাওয়াও বেশ ভালোই ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের রুমে।
তো আজকের মতো আমার দিনটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এখানেই রাখছি। কালকে থেকে শুরু হবে আজ নতুন একটা দিন আর নতুন একটা জার্নি।